আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এই কাঁঠালটা গাছ থেকে পাড়া হয়েছে, ছোট আকারে কিন্তু ফ্লেভার অনেক। যদি পাঠাতে পারতাম ফ্লেভারটা তাহলে অনেক ভালো হতো। এত সেন্ট, মানে কি আর বলবো, ঘরে থাকতে পারছি না। কাঁঠালটা আমি ভেঙে নেব, দেখি। বিসমিল্লাহ। সুন্দর না? এখন আমি এগুলি একটা বুলের মধ্যে বের করে নেব। একটু হালকা করে হাতে একটু তেল দিয়ে নিচ্ছি, যেন হাতে কষটা না লেগে যায়। কাঁঠালটা আমি চেলে নিব এখন স্টেনারে। তারপরে কি করি সেটা আপনাকে পরে বলবো, এখন বলবো না। এগুলি ভালোভাবে একটু চেটকে তারপরে আমি এগুলো চেলে নিব। এভাবে আপনারা চেলে নেবেন। চেলে নেওয়ার পর দেখা যাবে যে যে পিউরিটা বের হবে সেটা দিয়েই আপনি যে কোনো পিঠা বানাতে পারবেন। তেলের পিঠা, তারপর হলো বানাতে ভাজা কুলি, মানে যে এরকম রোদ পিঠা, এগুলো কিন্তু মুখরোচক খাবার। তারপরে আপনি বিচিটা, এটা কিন্তু বিচিটা অনেক বড় বিচি, মুরগির মাংস, ডিম, খাসির মাংস, বেশিরভাগ খাসির মাংস দিয়ে রান্না করলে বেশি টেস্ট হয়। এটা সবই শিখেছি আমার শাশুড়ির কাছে। আমার শাশুড়ি তো অন্যরকম ছিলেন, একটা বিলাসবহুল মানে বাড়ির মানুষ তো, সে যেরকম সুন্দরী ছিলেন সেরকম উঁচা লম্বা, তাকে কোনো দিক দিয়েই তাকে ই করা যাবে না। তখনকার সময় সে এইট পর্যন্ত পড়েছিল। আমার যে নানা শ্বশুর ছিল সে ছিল হেডমাস্টার। তারা বরাবরই উচ্চশিক্ষা শিক্ষিত ফ্যামিলির মানুষ।
সেজন্য তাদের কাজের ধরনটাও অন্যরকম। একটা কাঁঠালের থেকে আমি এতটুক পিউরি পেয়েছি কাঁঠালের, দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কত সুন্দর। এই তো, এটা আমি এখন চুলোয় দিয়ে তারপরে দেখাবো কিভাবে এটা করি। আমি এটা একটা পিঠা বানাবো, সেটা আপনাকে বলে দিলাম। তো কী পিঠা যে বানাবো সেটা পরে বলবো। কত সুন্দর কালারটা, কত সুন্দর না, অনেক সুন্দর। চলুন এখন একটু ছাদে যাব কিছু কাপড় শুকা দিতে। হয়তো শব্দ পেয়েছেন, ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া হলো। চলুন বেডশিটগুলো শুকো দিয়ে গেলাম, কারণ একটু রোদ্র হলেই এই বিশ মিনিট এইট্টি পারসেন্ট তো শুকিয়েছে। চলুন নিচে যাই। এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ ঘি। এখানে দিয়ে দিব এক বাটি সুজি। সুজিটা আমি একটু ভেজে নিব, আলতো করে ভাজতে হবে যেন পুড়ে না যায়, লাল না হয়ে যায়। চুলার আঁচটা আমি কমিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি আমি এক বাটি চিনি। এটা চিনিটা লাল হবে এরকমই। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি আমি, এখানে এক কাপের বেশি হবে, এক বাটির একটু কম হবে গুঁড়ো দুধ। এখানে দিয়ে দিচ্ছি কাঁঠালের সেই পিউরিটা। পিউরিটা করে রেখেছিলাম, নর্মালি রেখে দিয়েছিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি। এটা আমি ভালোভাবে মিক্স করে নিব। আমি আমার পরিমাণে নিয়ে নিলাম এক বাটি করে। পিউরিটা হবে কাঁঠালের পিউরিটা যে, সেটা একটু বেশি হবে, কারণ যেটুক করেছিলাম পুরোটুকুই দিয়ে দিয়েছি এখানে।
চিনি, তারপর কাঁঠালের পিউরি, এগুলো একত্র হয়ে গলে গেছে। আমার সুজিটা এই যে ভেজাটা যে আছে এটাই সিদ্ধ হয়ে যাবে, এখানে পানি অ্যাড করতে হবে না। এখন আমি এখানে দিয়ে দিব নারিকেল, পুরো বাটি না, এক বাটির একটু কম আছে। এখানে দিয়ে দিলাম আমি একটু লবণ। কেউ যদি ইচ্ছা করে খাবে না তাহলে দিবে না, কারণ লবণটা দিলে মিষ্টিটা মিষ্টি আরও লাগে, মিষ্টিটা ব্যালেন্স হয়, সেজন্যই দেওয়া হলো। যখনই আমার ফ্রাই প্যানের থেকে উঠে আসবে আমার ভাজা কাটার সাথে, তখনই বোঝা যাবে এটা হয়ে আসছে, প্রায় হয়ে গেছে, উঠে আসছে। দেখুন এই তো। এখন আমি এটা ঠান্ডা করতে দিব, যে ঠান্ডা হলে তারপরে ফিরছি। এটা আমি ট্রের মধ্যে ঢেলে দিয়ে ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হলেই আমি পিঠাটা বানিয়ে নিব। একটু ফ্যানের নিচে দিলে তাড়াতাড়ি হবে। প্রায় ঠান্ডা হয়ে গেছে।
এরকম করে বানিয়ে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এভাবে বানিয়ে নিব। ছোট করে বানাতে হবে, এরকম করে রাউন্ড করে হাতে তালুতে এরকমভাবে শেপটা এভাবে যে যেরকম পারে শেপ দিতে, আমি এভাবেই দিব। সবগুলো বানিয়ে নিচ্ছি। আমি এভাবেই শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। আপনারা রাউন্ড শেপও দিতে পারেন, ইচ্ছা আপনার। আমি এভাবেই বানিয়ে নিয়েছি। তেল ঢেলে দিচ্ছি। তেলটা একটু বেশি হলে ভালো হয়। চুলোর আঁচটা বাড়িয়ে দিয়েছিলাম, এখন কমিয়ে দিয়েছি, কারণ এখন পিঠাটা দিব। বড় পাত্র নিয়েছি এই জন্যেই অনেকগুলি দেওয়া যাবে, তাড়াতাড়ি হবে। লিকুইড দুধও আপনারা দিতে পারেন, এটা ঘন করে এটা ঢেলে দিবেন। আমি লিকুইড না দিয়ে গুঁড়ো দুধ দিয়েছি, যেটা দিয়ে করতে পারেন, গুড় দিয়েও করতে পারেন। আমি চিনি দিয়েছি, গুড় দিলে আরও বেশি ভালো হয়। গুড় আমার একটু ছিল, হবে না তাই দিইনি।
পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। পিঠাগুলো আমি এভাবেই বানিয়ে নিয়েছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।